হার্ট ভালো রাখতে সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের খাদ্য সরাসরি হৃদযন্ত্রের কার্যক্রমে প্রভাব ফেলে। সুষম খাদ্যাভ্যাসের মূল ভিত্তি হল হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখা এবং ধমনীতে চর্বি জমতে না দেওয়া। এজন্য খাদ্যতালিকায় বেশি করে ফল, শাকসবজি এবং পূর্ণ শস্য যোগ করা প্রয়োজন। এই খাবারগুলোতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেল এবং ফাইবার, যা ধমনীর স্থিতিস্থাপকতা বজায় রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, যেমন সামুদ্রিক মাছ, স্যামন, ম্যাকারেল, সার্ডিন, আখরোট এবং ফ্ল্যাক্স সিড হার্টের জন্য অত্যন্ত উপকারী। এই ফ্যাটি অ্যাসিড প্রদাহ কমাতে এবং রক্তের ভালো কোলেস্টেরল HDL বৃদ্ধি করতে সাহায্য করে। পাশাপাশি প্রতিদিন যথাযথ পরিমাণে অলিভ অয়েল বা বাদামি তেলের মতো স্বাস্থ্যকর চর্বি ব্যবহার করা যেতে পারে, যা ট্রান্স ফ্যাটের তুলনায় অনেক বেশি উপকারী। অপরদিকে প্রক্রিয়াজাত খাবার, ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট হার্টের জন্য ক্ষতিকারক। এসব চর্বি ধমনীর দেওয়ালে জমে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। তাই ডিপ ফ্রাই করা খাবার, প্যাকেটজাত স্ন্যাক্স এবং প্রক্রিয়াজাত মাংস এড়িয়ে চলা উচিত। একইভাবে অতিরিক্ত লবণ ব্যবহারে রক্তচাপ বেড়ে যেতে পারে, যা হৃদরোগের একটি বড় কারণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে, প্রতিদিন ৫ গ্রামের কম লবণ গ্রহণ করা হার্টের জন্য নিরাপদ। অতিরিক্ত চিনি এড়িয়ে চলার জন্য মিষ্টি পানীয়, ক্যান্ডি এবং প্রক্রিয়াজাত মিষ্টি খাবার খাওয়া কমাতে হবে। চিনি রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দেয়, যা হার্টের জন্য ক্ষতিকারক। এর পরিবর্তে প্রাকৃতিক চিনি সমৃদ্ধ ফলমূল বেছে নেওয়া উত্তম। অবশেষে পানির গুরুত্ব উল্লেখ করা জরুরি। পর্যাপ্ত পানি পান রক্ত সঞ্চালনকে সহায়তা করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়, যা হার্টের জন্য ইতিবাচক ভূমিকা রাখে। সুতরাং সুষম খাদ্যাভ্যাস এবং প্রাকৃতিক, স্বাস্থ্যকর উপাদান সমৃদ্ধ খাবার গ্রহণ হার্টকে সুস্থ রাখতে অবদান রাখে। নিয়মিত শরীর চর্চা হার্টকে সুস্থ ও সক্রিয় রাখতে একটি অত্যন্ত কার্যকরী অভ্যাস। শারীরিক কার্যক্রমের মাধ্যমে হার্ট শক্তিশালী হয়, রক্ত সঞ্চালন উন্নত হয় এবং রক্তনালীগুলোর স্থিতিস্থাপকতা বজায় থাকে। গবেষণায় দেখা গেছে, প্রতিদিন অন্তত ৩০ মিনিট মাঝারি মাত্রার ব্যায়াম যেমন হাঁটা, দৌড়ানো, সাইক্লিং কিংবা সাঁতার কাটা হৃদরোগের ঝুঁকি কমায়।
ব্যায়াম হার্টের পেশিগুলোর কার্যক্ষমতা বাড়িয়ে হার্টবিটকে নিয়মিত রাখে এবং ধমনীগুলোকে রক্ত প্রবাহের জন্য আরও কার্যকর করে তোলে। শরীর চর্চার মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা যায়, যা হৃদরোগ প্রতিরোধে একটি গুরুত্বপূর্ণ উপাদান। উচ্চ রক্তচাপ হার্টের উপর বাড়তি চাপ সৃষ্টি করে, যা সময়ের সঙ্গে হৃদরোগের কারণ হতে পারে। নিয়মিত অ্যারোবিক ব্যায়াম রক্তনালীগুলোর প্রতিরোধ ক্ষমতা কমিয়ে রক্তচাপকে স্বাভাবিক রাখে। তাছাড়া ব্যায়াম ভালো কোলেস্টেরল HDL বৃদ্ধি করে এবং ক্ষতিকর কোলেস্টেরল LDL এবং ট্রাইগ্লিসারাইড কমায়, যা ধমনীতে চর্বি জমা হওয়া রোধ করে। শরীর চর্চা ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। অতিরিক্ত ওজন হার্টের ওপর বাড়তি চাপ সৃষ্টি করে এবং টাইপ 2 ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরলের ঝুঁকি বাড়ায়। নিয়মিত ব্যায়ামের মাধ্যমে ক্যালোরি পোড়ানো সহজ হয়, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হার্টের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখে। মানসিক স্বাস্থ্যের উপরেও শরীরচর্চার ইতিবাচক প্রভাব রয়েছে। এটি স্ট্রেস হরমোন কর্টিসল হ্রাস করে এবং এন্ডোরফিন নামক হ্যাপি হরমোন বাড়িয়ে দেয়, যা মানসিক চাপ কমিয়ে হার্টের জন্য উপকারী পরিবেশ সৃষ্টি করে। এছাড়াও নিয়মিত ব্যায়াম ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। সুতরাং নিয়মিত শরীর চর্চা শুধু হার্টকেই নয়, পুরো শরীরকেই সুস্থ রাখে। এটি হৃদরোগের ঝুঁকি কমিয়ে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সুরক্ষার অন্যতম মাধ্যম। কোলেস্টেরল এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা হার্টের সুস্থতা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ শর্ত। আমাদের দেহে দুই ধরনের কোলেস্টেরল রয়েছে, ভালো কোলেস্টেরল HDL এবং ক্ষতিকারক কোলেস্টেরল LDL। LDL কোলেস্টেরল ধমনীর দেওয়ালে জমে প্লাক তৈরি করে, যা ধমনীর পথ সরু করে ফেলে। এর ফলে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয় এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ে। অন্যদিকে HDL কোলেস্টেরল LDLকে ধমনীর দেওয়াল থেকে সরিয়ে দেহ থেকে বের করতে সাহায্য করে। তাই কোলেস্টেরলের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উচ্চ রক্তচাপ, যাকে হাইপারটেনশন বলা হয়, হার্টের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। যখন রক্তচাপ স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, তখন হার্টকে অতিরিক্ত পরিশ্রম করতে হয় রক্ত পাম্প করার জন্য। এই দীর্ঘমেয়াদী চাপ ধমনীর দেওয়ালকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে অ্যাথেরোস্ক্লেরোসিস, ধমনীর শক্ত হয়ে যাওয়া হতে পারে। এছাড়াও উচ্চ রক্তচাপের কারণে স্ট্রোক, হার্ট ফেলিওর এবং কিডনি রোগের ঝুঁকি বেড়ে যায়। কোলেস্টেরল এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হলে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং জীবনধারা অনুসরণ করতে হবে। স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট এবং অতিরিক্ত লবণ খাওয়া কমাতে হবে।
পাশাপাশি ফল, শাকসবজি, পূর্ণ শস্য এবং ওমেগা-3 সমৃদ্ধ খাবার কোলেস্টেরল এবং রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। নিয়মিত ব্যায়ামও অত্যন্ত কার্যকরী। এটি রক্ত সঞ্চালন উন্নত করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া মানসিক চাপ কমানো এবং ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকা গুরুত্বপূর্ণ। ধূমপান ধমনীর ক্ষতি করে এবং রক্তচাপ বাড়ায়, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। উচ্চ কোলেস্টেরল এবং রক্তচাপ নিয়মিত পরীক্ষা করাও প্রয়োজন, কারণ এগুলো প্রাথমিক পর্যায়ে সাধারণত কোনো লক্ষণ দেখায় না। সঠিক নিয়ন্ত্রণ এবং চিকিৎসার মাধ্যমে কোলেস্টেরল ও রক্তচাপের ভারসাম্য বজায় রেখে হার্টের স্বাস্থ্য সুরক্ষিত রাখা সম্ভব। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ হৃদরোগের প্রধান ঝুঁকিপূর্ণ কারণগুলোর মধ্যে অন্যতম। ধূমপানের কারণে সিগারেটের মধ্যে থাকা নিকোটিন এবং অন্যান্য বিষাক্ত রাসায়নিক পদার্থ ধমনীকে সংকুচিত করে এবং রক্তে অক্সিজেনের মাত্রা হ্রাস করে। নিকোটিন রক্তচাপ এবং হৃদস্পন্দন বৃদ্ধি করে, যা দীর্ঘমেয়াদে হার্টের ওপর চাপ সৃষ্টি করে। তাছাড়া ধূমপানের ফলে কার্বন মনোক্সাইড রক্তে প্রবেশ করে, যা লাল রক্ত কণিকার অক্সিজেন বহন করার ক্ষমতা কমিয়ে দেয়। এর ফলে হার্টকে আরও বেশি কাজ করতে হয়, যা ধমনীতে প্লাক জমার ঝুঁকি বাড়ায় এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনা সৃষ্টি করে। অন্যদিকে অ্যালকোহল গ্রহণের ক্ষেত্রে অতিরিক্ততা হার্টের জন্য ক্ষতিকারক। অ্যালকোহল রক্তচাপ বাড়ায় এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দেয়, যা ধমনীর দেওয়ালে চর্বি জমতে সহায়ক। অতিরিক্ত অ্যালকোহল হার্টের মাংসপেশিকে দুর্বল করে, যার ফলে হার্ট ঠিকভাবে রক্ত পাম্প করতে পারে না। একে কার্ডিওমায়োপ্যাথি বলা হয়, যা দীর্ঘমেয়াদে হার্ট ফেইলিওর হতে পারে। তবে গবেষণায় দেখা গেছে যে পরিমিত পরিমাণ অ্যালকোহল, বিশেষ করে রেড ওয়াইন, কখনো কখনো হৃদযন্ত্রের জন্য উপকারী হতে পারে। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট হার্ট সুরক্ষায় ভূমিকা রাখে। তবে এটি অত্যন্ত সীমিত পরিমাণে গ্রহণ করতে হবে, প্রতিদিন এক গ্লাস পর্যন্ত। ধূমপান সম্পূর্ণরূপে বন্ধ করা এবং অ্যালকোহল সীমিত পরিমাণে গ্রহণ করা হার্টের স্বাস্থ্য সুরক্ষিত রাখতে গুরুত্বপূর্ণ। ধূমপান বন্ধ করলে ধমনী ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। পাশাপাশি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে এই ক্ষতিকর প্রভাবগুলো আরও কমানো সম্ভব। সুতরাং ধূমপান ও অ্যালকোহল ত্যাগ করে জীবনধারায় ইতিবাচক পরিবর্তন আনলে হার্ট সুস্থ ও সক্রিয় থাকবে।
স্ট্রেস এবং মানসিক চাপের প্রভাব সরাসরি আমাদের হার্টের কার্যকারিতার উপরে। যখন আমরা মানসিক চাপ বা স্ট্রেসে থাকি, তখন শরীরে কর্টিসল এবং অ্যাড্রেনালিন হরমোনের মাত্রা বেড়ে যায়। এই হরমোনগুলো আমাদের হার্টের স্পন্দন এবং রক্তচাপ বাড়িয়ে দেয়। দীর্ঘমেয়াদে এই অবস্থাটি হার্টের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে, যা রক্তনালীগুলোর স্থিতিস্থাপকতা কমিয়ে দেয় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। স্ট্রেসের কারণে মানুষ প্রায় অস্বাস্থ্যকর অভ্যাসের দিকে ঝুঁকে পড়ে, যেমন অতিরিক্ত খাওয়া, ধূমপান বা অ্যালকোহল গ্রহণ। এই অভ্যাসগুলো ধমনীতে চর্বি জমতে সাহায্য করে, রক্তচাপ বাড়ায় এবং কোলেস্টেরলের মাত্রা অসামঞ্জস্যপূর্ণ করে। এমনকি মানসিক চাপের সময় রক্তের জমাট বাঁধার প্রবণতাও বেড়ে যেতে পারে, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। গবেষণায় দেখা গেছে, দীর্ঘমেয়াদী স্ট্রেস হৃদরোগের সাথে সংযুক্ত বিভিন্ন সমস্যার, যেমন উচ্চ রক্তচাপ, অ্যারিথমিয়া, হার্টবিটের অস্বাভাবিকতা এবং ইসকেমিক হার্ট ডিজিজের সম্ভাবনা বাড়ায়। তাছাড়া মানসিক চাপ শরীরের প্রদাহজনিত প্রতিক্রিয়া বাড়ায়, যা ধমনীতে প্লাক জমার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। স্ট্রেস মোকাবিলায় বিভিন্ন কার্যকরী পদ্ধতি গ্রহণ করা যেতে পারে, যেমন নিয়মিত মেডিটেশন, যোগব্যায়াম অথবা গভীর শ্বাস-প্রশ্বাসের অনুশীলন মানসিক চাপ কমাতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম এবং দৈনন্দিন রুটিনে স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করাও স্ট্রেস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। মানসিক চাপ কমানোর জন্য শখ পূরণ, পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানো এবং প্রয়োজনে কাউন্সেলিং সেবা গ্রহণ করা যেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানসিক চাপকে অবহেলা না করে তা নিয়ন্ত্রণে আনা প্রয়োজন। কেননা স্ট্রেস কেবল মানসিক স্বাস্থ্যের ওপর নয়, আমাদের শারীরিক স্বাস্থ্যের ওপরও গভীর প্রভাব ফেলে, বিশেষত হার্টের ওপর। সুতরাং মানসিক প্রশান্তি বজায় রেখে হার্টকে সুস্থ রাখা সম্ভব। পর্যাপ্ত এবং গুণগত মানসম্পন্ন ঘুম হার্ট ভালো রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুম শরীরের স্বাভাবিক কার্যক্রম পুনরুদ্ধার ও ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ঘুমের সময় শরীরের রক্তচাপ স্বাভাবিক অবস্থায় নেমে আসে, যা হার্টকে বিশ্রাম নিতে সহায়তা করে। কিন্তু পর্যাপ্ত ঘুমের অভাব হলে রক্তচাপ ক্রমাগত উচ্চতায় থাকতে পারে, যা দীর্ঘমেয়াদে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। গবেষণায় দেখা গেছে, রাতে 7 থেকে 9 ঘণ্টা গুণগত মানসম্পন্ন ঘুম না হলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়।
ঘুমের অভাবে শরীরে স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা বেড়ে যায়, যা রক্তনালীগুলো সংকুচিত করে এবং রক্তচাপ বৃদ্ধি করে। এছাড়া অনিদ্রা বা কম ঘুম রক্তে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দেয়, যা ধমনীতে চর্বি জমার ঝুঁকি সৃষ্টি করে। পর্যাপ্ত ঘুম হার্টের পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপাদান যেমন মেটাবলিজম, রক্তচাপ এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। অপর্যাপ্ত ঘুম ওজন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত, যা হার্টের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। নিয়মিত সঠিক সময়ে ঘুমানো এবং প্রাকৃতিক ঘুমের চক্র অনুসরণ করলে হার্টের স্বাস্থ্য দীর্ঘমেয়াদে ভালো থাকে। সুতরাং প্রতিদিন পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা হৃদরোগের ঝুঁকি কমানোর এবং হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করার একটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী পদ্ধতি। স্বাস্থ্যকর ওজন বজায় রাখা হার্টের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত ওজন হৃদরোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বাড়ায়। অতিরিক্ত ওজন বা স্থূলতা হৃদযন্ত্রের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে, কারণ ওজন বাড়ার সঙ্গে সঙ্গে শরীরকে রক্ত সরবরাহ করতে হার্টকে আরও বেশি কাজ করতে হয়। এর ফলে উচ্চ রক্তচাপ এবং হৃদস্পন্দন বেড়ে যায়, যা দীর্ঘমেয়াদে হৃদরোগের কারণ হতে পারে। স্থূলতা সাধারণত উচ্চ কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এবং রক্তে শর্করার মাত্রা বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত। এই অবস্থাগুলো ধমনীর দেওয়ালে চর্বি জমিয়ে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। তাছাড়া অতিরিক্ত ওজন টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ায়, যা হার্টের স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। স্বাস্থ্যকর ওজন বজায় রাখার জন্য সুষম খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়াম অত্যন্ত কার্যকর। ওজন কমানোর ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ভালো কোলেস্টেরল HDL বৃদ্ধি পায় এবং শরীরের প্রদাহজনিত প্রতিক্রিয়া হ্রাস পায়, যা হার্টের কার্যকারিতা উন্নত করে। সুতরাং স্বাস্থ্যকর ওজন শুধু বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, বরং হার্টকে দীর্ঘমেয়াদে সুস্থ ও সক্রিয় রাখতে একটি অপরিহার্য শর্ত। সঠিক জীবনধারা অনুসরণ করে ওজন নিয়ন্ত্রণে রাখা হৃদরোগ প্রতিরোধের কার্যকর উপায়। হার্ট সুস্থ রাখতে একটি ভালো জীবনধারা গঠন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রথমে একটি সুষম খাদ্যাভ্যাস অনুসরণ করা উচিত। ফল, শাকসবজি, পূর্ণ শস্য এবং স্বাস্থ্যকর চর্বি যেমন অলিভ অয়েল, আখরোট খাওয়া হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী। ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট এবং অতিরিক্ত লবণ ও চিনি এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো রক্তচাপ ও কোলেস্টেরল বাড়িয়ে দেয়। নিয়মিত শরীর চর্চা হার্টের সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
দৈনিক কমপক্ষে ৩০ মিনিট মাঝারি মাত্রার ব্যায়াম, যেমন হাঁটা, সাইক্লিং বা সাঁতার কাটা, হার্টের কার্যকারিতা উন্নত করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা দরকার। গুণগত মানসম্পন্ন ঘুম রক্তচাপ ও স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। মানসিক চাপ নিয়ন্ত্রণেও বিশেষ গুরুত্ব দেওয়া উচিত, কারণ দীর্ঘমেয়াদী স্ট্রেস হার্টের ওপর খারাপ প্রভাব ফেলে। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল পরিহার করা জরুরি। এগুলো হার্টের কার্যকারিতা ক্ষতিগ্রস্ত করে এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। সুতরাং একটি সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম, মানসিক শান্তি এবং স্বাস্থ্যকর অভ্যাস হার্ট সুস্থ রাখতে সহায়ক।